মুখ্যমন্ত্রীকে হেফাজতে চাইবে এবার লোকে। তৃণমূলের যেগুলো টিভিতে প্যানেলে বসে, আর একটা তৃণমূলের এখন সকালবেলা তো নাম করতে চাই না, আমার টাইটেলে টাইটেল দেখবে একটা ওই খ্রিস্টিশ্বর বাবা বসে আর কি একজন, হ্যাঁ ও ওকে জিজ্ঞাসা করে ও বলবে, ওটা নিয়ে আমি বলতে পারবো। জনক সরকারটা নড়ছে, কাঁপছে, ঠক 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 করে কাঁপছে। প্রথম হচ্ছে খেলা বন্ধ করলো ভয়ের চোটে, কি না প্রতিবাদ হবে। আচ্ছা, প্রতিবাদ কি বন্ধ করতে পারলো সরকার? দিদির সঙ্গে আছি করে যদি পেছনে লেজুরের মতন না ঘুরতো, উনি মুখ্যমন্ত্রী হতেন আজকে? উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন। ওদের দলের লোকেরাই আজকে নাকি আমাকে একটু আগে একটা সংবাদ মাধ্যম চ্যানেলে ধরেছিল যে তারাই মঞ্চে দাঁড়িয়ে বলছে মমতার ফাঁসি চাই। আমরা চাইছি না, তৃণমূল চাইছি।
শেখাতে আসবে না।
আন্দোলনের মধ্যে দিয়ে জন্ম, হ্যাঁ, আর দুর্নীতির মধ্যে দিয়ে মৃত্যু, রাজনৈতিক মৃত্যুর কথা বলছি। আন্দোলনের মধ্যে দিয়ে রাজনৈতিক জন্ম, দুর্নীতির গুদাম ঘরে গিয়ে মৃত্যু।
কল্যাণ ব্যানার্জি বলছে মুখ খুলবেন, বলছে বিশিষ্টজনরা মুখ খুলবেন না আপনারা।
একটা মাতাল, হ্যাঁ ওটা মাতাল, ওকে বলো মুখ না খুলতে গন্ধ বেরোচ্ছে, মুখ খুললেই গন্ধ। এমন ঠেঙালো পুলিশ, সেই জাস্টিস চাওয়া স্লোগানটা পাল্টে গেল হাওয়াই চটির পদত্যাগের দাবি। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে এক্সচেঞ্জ অফার হতে চলেছে।
হ্যাঁ, দেখাতে আসবেন আমাকে।
এক্সচেঞ্জ অফার বলছে একটা নিছি একটা দিমু, একটা নিছি আমরা তো একটা দিমু, একটা নিয়েছি আর একটা দিয়ে দেবো, এক্সচেঞ্জ অফার। মরা মেরে খুনের দায় পড়তে যাবো কেন? যার যে সরকারের আয়ু আর বছর খানেক, তাকে কেউ মারতে যাবে কেন? আমরা তো পদত্যাগ চাইছি, মারতে চাইছি না তো। আমরা তো চাই উনি দেখুন ওনার পাপের ফল উনি চর্মচক্ষে দেখুন এবং ভোগ করুন, এটা আমরা চাই। দীর্ঘজীবী হন আর দীর্ঘদিন ধরে পাপের শাস্তি পান, আমরা তো এটা চাই যে উনি এটা প্রতিনিয়ত অনুধাবন করতে থাকুন যে আমি আজন্ম মিথ্যা কথা বলেছি, আমি সারা জীবন কি কি অন্যায় করেছি, সেগুলো উনি দেখতে থাকুন। ওই কি নাম দীপক ঘোষ যা খুলে দিয়েছেন ওনার ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ, সেটা যদি আবার কেউ পিডিএফ কপি করে মোবাইলে মোবাইলে ছড়িয়ে দেয়, আরো বেশি বিপজ্জনক হবে, বেশি লজ্জাজনক। পুলিশ কতটা নিচ হতে পারে, মুখ্যমন্ত্রী বেশি নিচ না পুলিশ কমিশনার বেশি নিচ, তার যে প্রতিযোগিতা সেটা আমরা দেখেছি। উদয়নের অস্ত যাওয়ার ওটা এখন সময়ের অপেক্ষা। মালটা কুচবিহারের ভেতরে আছে, তা কুচবিহারের বাইরে এলে আবার জনগণ না ধরে। আমার কথা না, জনগণের কথা সেদিন বলছিল।
বলছে কেন জিন্স পরে চুল স্ট্রেট করে সব বিক্ষোভ করবে?
ওকে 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 গামছা পরে জনগণ ঘোরাবে, ওকে জনগণ, তুমি অপেক্ষা করো, এই তৃণমূলের এই সমস্ত লোকগুলোর অবস্থা আওয়ামী লীগের নেতাগুলোর মতন হবে, আওয়ামী লীগের নেতাগুলোর মতন হবে, একদম মিলিয়ে নিও।
হ্যাঁ,
নির্যাতিতার ফাঁসি চাই, তারপর বললেন আমার ভুল হয়ে গেছে মার্জনা করবেন, তারপর বললেন ধর্ষিতাদের ফাঁসি চাই, তারপর বলছেন শুক্রবারে দাঁড়িয়ে বিকেলবেলা বলছেন রবিবারের মধ্যে। ইয়ার কি পেয়েছেন আইন নিয়ে ছেলে খেলা? আপনার কুণাল সরকারকে ডেকে পাঠানো প্রায়োরিটি, না আপনার অপরাধীদের গ্রেপ্তার করা প্রায়োরিটি? যারা যারা মেডিকেল কলেজ ভাঙলো একটা আসতো, তাদের ধরতে পারছেন না, তারা টিভিতে বাইট দিচ্ছে, বলছেন পুলিশ ফোন করেছিল, সে বলেছে আমার নেমন্তন্ন আছে, বলছে ঠিক আছে তাহলে পরে আসিস।
আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি কেন শুধু বলবো দেশ। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট নিজে সুমোটো মামলা নিয়েছে। রীতিমতো সুপ্রিম কোর্ট মামলা নিয়ে যে অবজারভেশন এখনো পর্যন্ত রাখছেন, বলছেন কেন এগারোটা পঁয়তাল্লিশে প্রথম এফআইআর, রাত এগারোটা পঁয়তাল্লিশ, কেন অধ্যক্ষের তরফ থেকে কোনো রকম এফআইআর দায়ের করা হলো না? আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা Sajal Ghosh, কথা বলবো দাদার সাথে। দাদা, কি বলবে এই মুহূর্তে দাঁড়িয়ে? প্রথম অধ্যক্ষকে নিয়ে একাধিক মন্তব্য করেছেন এবং নিরাপত্তা নিয়েও একাধিক সুপ্রিম কোর্টের অবজারভেশন,
আমি বলি অধ্যক্ষকে নিয়ে বিক্ষুব্ধ নয় এই ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে মাত্র দুজন আছে, একজন মমতা ব্যানার্জি, আরেকজন নাম doctor S P Das, Shyamapada Das. এছাড়া সবাই বিক্ষুব্ধ। মমতা ব্যানার্জি কেন বিক্ষুব্ধ নন বা এসপি দাস কেন বিক্ষুব্ধ নন, সে কারণটা অবশ্য জানতে গেলে আপনাকে আবার একটুখানি তলিয়ে ঘাঁটতে হবে, যেটার মধ্যে এখন আর যেতে চাইছি না। হ্যাঁ, তো এই দুজন ছাড়া পশ্চিমবঙ্গে একটা মানুষ ছেড়ে দিন, একটা প্রাণী নেই যারা এই সন্দীপ ঘোষ নামক লোকটাকে শুলে চড়াতে চাইছে না। এ এতটা এতটা নোংরা এবং খারাপ লোক, দলমত নির্বিশেষে মানুষ সবাই এর পদত্যাগ দাবি করছে। আর এর এই পদত্যাগ বা এর পদকে বাঁচাতে যাওয়ার কারণে আরো বেশি করে সেই মানুষগুলো আজকে মুখ্যমন্ত্রীরও পদত্যাগ দাবি করছে। যারা ইস্টবেঙ্গল মোহনবাগানের যারা প্রথম হচ্ছে খেলা বন্ধ করলো একটা, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সরকারটা নড়ছে, কাঁপছে, ঠক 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 করে কাঁপছে। প্রথম হচ্ছে খেলা বন্ধ করলো ভয়ের চোটে, কি না প্রতিবাদ হবে। আচ্ছা, প্রতিবাদ কি বন্ধ করতে পারলো সরকার? মুশকিল হলো সেদিন যারা এসছিল তারা জাস্টিস চাইতে এসছিল। সল্ট লেকে যারা এলো প্রথম দিন, ওই বাইপাসের ধারে যারা এলো রবিবার দিন, তারা সবাই এলো প্রথমে জাস্টিস চাইতে। এমন ঠেঙালো পুলিশ, সেই জাস্টিস চাওয়া স্লোগানটা পাল্টে গেল হাওয়াই চটির পদত্যাগের দাবিতে।
ওইটা নিয়েও অবজারভেশন করেছে সুপ্রিম কোর্ট, এরকম টাইপের কোনো হ্যাঁ বাধা দেওয়া চলবে না।
না না করবেই তো। আমি আমি রোজিনা রোজিনা আমি দুটো কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে তুমি রাস্তায় গিয়ে ইন্টারভিউ করো, একশোটা লোককে ধরো, একশোটা লোকের মধ্যে নব্বইটা লোক বলবে, যাকে বলবে যে আপনি কোন দল করেন, নব্বইটা লোক বলবে আমি কোনো দল করি না। নব্বইটা লোক বলবে আমি কোনো দল করি না।
আর একশোটার মধ্যে পশ্চিমবঙ্গের একশোটা লোককে ধরো, এমন এমন লোক ধরো যারা জীবনে কোনোদিন ফুটবলে শট মারিনি, তাকে জিজ্ঞাসা করো যে আপনি মোহনবাগান না আপনি ইস্টবেঙ্গল, আপনি কি? বাঙালি হলেই তারা বলবে হয় মোহনবাগান নয় ইস্টবেঙ্গল। তারা হয়তো জীবনে ফুটবল খেলেনি, আর একটা অল্প অংশ তারা বলবে আমরা মোহামেডান। এই তিনটে টিমের নাম আসবে, আসবেই আসবে। যে ফুটবল জীবনে খেলেনি, ফুটবল খায় না গায়ে মাখে তাও জানে না, কিন্তু তাকে জিজ্ঞাসা করো তুমি কি মোহনবাগান না ইস্ট বেঙ্গল, সে বলবে আমি আইদার মোহনবাগান নয় ইস্ট বেঙ্গল। আর একটা অংশ বলবে আমরা মোহামেডান। সংখ্যালঘুরও একটা বড় অংশ বলবে আমরা মোহনবাগান, সংখ্যালঘুর একটা বড় অংশ বলবে আমরা ইস্ট বেঙ্গল। মাথায় রাখতে হবে, সংখ্যালঘুদের যারা ওপার বাংলা থেকে যে বাঙালি সংখ্যালঘুরা আমাদের রাজ্যে এসছে তারা বলবে আমরা ইস্ট বেঙ্গল, আর এদেশীয় যারা পুরোনো দিন থেকে আছে তারা বলবে আমরা মোহনবাগান। অতএব মোহনবাগান ইস্ট বেঙ্গলের বাইরে পশ্চিমবঙ্গে খুব কম মানুষ আছে, ফুটবল প্রেমী তারা নাও হতে পারে। তাদেরকে ঠেঙিয়ে লাট করে দিল, তাদের মেয়ে বুড়ো সবাইকে পেদিয়ে দিল। কি বীরপুঙ্গব পুলিশ! তখনই কি হলো, ওই পদত্যাগের দাবি শুরু হয়ে গেল। তার আগে পদত্যাগ ছিল, তার আগে জাস্টিস ছিল।
বলছে যারা ওখানে স্লোগান দিচ্ছিল একটাও কি মনে হয় রাজনৈতিক স্লোগান কর্মী তারা?
ওটা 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 তৃণমূলের তৃণমূলের যেগুলো টিভিতে প্যানেলে বসে, আর একটা তৃণমূলের এখন সকালবেলা তো নাম করতে চাই না, আমার টাইটেলে টাইটেল দেখবে একটা ওই খ্রিস্টিশ্বর বাবা বসে আর কি একজন, হ্যাঁ, ও ওকে জিজ্ঞাসা করে ও বলবে, ওটা নিয়ে আমি বলতে পারবো।
কেউ?
আচ্ছা আমি বলি চোদ্দ তারিখ রাত্রিবেলা তো এই সমস্ত খ্রিস্টিশ্বর, তারপরে আরো যারা আছে তৃণমূলের জাতিস্বর, তারা তো রাস্তায় বেরোয়নি চোদ্দ তারিখ, ভয় যে পাবলিক গণধোলাই করে ওই আবার যদি এর মতো টাঙিয়ে দেয়, বাংলাদেশের মতো টাঙিয়ে দেয়, শুকুতে দিয়ে দেয়, হ্যাঁ, তো তাই তারা ভয়ে বেরায়নি।
হ্যাঁ,
কিন্তু আমি প্রশ্ন করি আমি প্রশ্ন করি যে সেদিনও তো সবাই পদত্যাগ চাইছিল মুখ্যমন্ত্রীর, সেদিনও তো সবাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতে এসেছিল, সেদিন তারা তাদের নিয়ে কি বলবে? যদি ভারত পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ যদি এখন রাজনৈতিক সচেতন হয়ে যায় এবং তারা যদি মমতা বিরোধী হয়ে যায়, তাহলে আমি বলবো সরকারের উচিত ইমিডিয়েট সরকার ভেঙে দেওয়া। তার কারণ তা না হলে তো এর ভবিষ্যৎ তো গণবিদ্রোহ, সে তো ভয়ঙ্কর।
বলছে আমাকে বাংলাদেশ দেখাতে আসবে না মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।
না, বাংলাদেশের সঙ্গে এক্সচেঞ্জ অফার হতে চলেছে।
হ্যাঁ, দেখাতে আসবে না আমাকে।
এক্সচেঞ্জ অফার বলছে একটা নিছি একটা দিমু, একটা নিছি আমরা তো একটা দিমু, একটা নিয়েছি আর একটা দিয়ে দেবো, এক্সচেঞ্জ অফার।
একদম। মুখ্যমন্ত্রী বলছে আন্দোলনের মধ্যে দিয়ে আমার জন্ম, এই কথাটা মনে রাখবে, আন্দোলন আমাকে শেখাতে আসবে না।
আন্দোলনের মধ্যে দিয়ে জন্ম, হ্যাঁ, আর দুর্নীতির মধ্যে দিয়ে মৃত্যু, রাজনৈতিক মৃত্যুর কথা বলছি। আন্দোলনের মধ্যে দিয়ে রাজনৈতিক জন্ম, দুর্নীতির গুদাম ঘরে গিয়ে মৃত্যু, এই তো। হ্যাঁ ঠিক, উনি আন্দোলনের প্রোডাক্ট, অস্বীকার করার জায়গা কোথায়? Mamata Bandyopadhyay is a product of agitation, but now she is Product of corruption.
বলছে আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি।
ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো।
এত বলছেন আপনাকে, এত ই করছেন, কি করলে শান্ত?
জীবন্ত লাশ, আত্মা প্রেতাত্মা, আমি এর মধ্যে যাচ্ছি না। উনি জীবন্ত লাশ, উনি তো বলছেন ঠিকই তো। একটা মানুষের এত পরিবর্তন হতে পারে, একদম অ্যাজিটেশন টু করাপশন।
বলছে সজলদার নির্যাতিতার মা বলছে সিপিকে হেফাজতে নেওয়া উচিত, যেভাবে সিপি আমাদেরকে পুড়িয়েছে। বলছে আপনিও ছিলেন ওই দিন, আজকে সুপ্রিম কোর্ট যে অবজারভেশন রেখেছে একদম বলছি এগারোটা পঁয়তাল্লিশ, আপনাদেরকে তো এফআইআর করতেই যেতে দিচ্ছিল না, আপনারা তো ছিলেন সাথে তখন।
আমরা সে রাত্রে সন্ধেবেলা ছিলাম, তার ঘটনার ভয়াবহতা দেখেছি, পুলিশের হ্যাঁ ভূমিকাকে দেখেছি, হ্যাঁ যে পুলিশ কতটা নিচে নামতে পারে, পুলিশ কতটা নিচ হতে পারে, মুখ্যমন্ত্রী বেশি নিচ না পুলিশ কমিশনার বেশি নিচ, তার যে প্রতিযোগিতা সেটা আমরা দেখেছি।
হ্যাঁ, সিপিকে হেফাজতে নেওয়ার জন্য বলেছেন নির্যাতিতার মা বলেছে
নেওয়া উচিত তো। নির্যাতিতার মা কেন, দলের সাংসদও তো বলেছেন, দলের সাংসদও বলেছেন, আজকে সুপ্রিম কোর্টও বলছে সিপির বিরুদ্ধে, তো অন্যায়টা কি বলছে? এই লোকটার জন্যই তো আজকে কামদুনির আসামিগুলো বুক ফুলিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। মুখ্যমন্ত্রী সেদিন কি বলেছিলেন? মুখ্যমন্ত্রী সেদিন বলেছিলেন আমার দিন তারিখটা ভুল হতে পারে, হয় পনেরো দিন বা নব্বই দিনের মধ্যে আমি শাস্তি দেব, ওখানে গিয়ে বলেছিলেন। আর এমনই অপদার্থ মঞ্চে দাঁড়িয়ে শুক্রবার দিন বলছে রবিবারের মধ্যে ফাঁসি চাই, রবিবারের মধ্যে শুক্রবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে রবিবারের মধ্যে ফাঁসি চাই। সবাই বলছে এই যে নির্যাতিতার ফাঁসি চাই, এটা নাকি স্লিপ। তৃণমূলের লোকেরা তো স্লিপ খাচ্ছে কেন? তৃণমূলের লোকেরা তো স্লিপ খাচ্ছে কেন? আচ্ছা, নির্যাতিতার ফাঁসি চাই, তারপর বললেন আমার ভুল হয়ে গেছে মার্জনা করবেন, তারপর বললেন ধর্ষিতাদের ফাঁসি চাই, তারপর বলছেন শুক্রবারে দাঁড়িয়ে বিকেলবেলা বলছেন রবিবারের মধ্যে।
ফাঁসি।
ইয়ার কি পেয়েছেন? আইন নিয়ে ছেলে খেলা।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য অভিযোগ করছেন তা নির্যাতিতার বাড়িতে গিয়ে বিকাশ রঞ্জনের নাম করে কিছু ডাক্তার ওকালতনামায় সই করাতে চেয়েছিল, সুপ্রিম কোর্টের ওকালতনামা।
ভাবুন তাহলে, ভাবুন। আমি তো সেদিন দেখেছি নির্মল ঘোষ, নান্টু ঘোষ সেদিন আরজিকরের মর্গে হাজির, তারপর দেখছি শ্মশানে হাজির, তারপর দেখছি বাড়িতে হাজির।
হ্যাঁ,
আমি প্রশ্ন করি, অনুপম দত্ত বলে ওর দলের একজন কাউন্সিলর, ওনার বিধানসভা ক্ষেত্রের অঞ্চলের একজন কাউন্সিলর মারা গেছিলেন, গেছিলেন তিনি পোস্টমর্টম করাতে? গেছিলেন তিনি শ্মশানে? গেছিলেন তিনি বাড়িতে? তিনি গেছিলেন? তিনি যাননি। এখানে এত কিসের জ্বালা?
এখানে এত জ্বালা কিসের, থামাতে পারবে না। আরে আপনি বলুন না, মানুষ দু স্টেপ পিছিয়ে আসে। আরে কুণাল সরকারের মতন একজন ডাক্তারকে, যাকে সারা ভারতবর্ষ শ্রদ্ধা করে, এরম একজন প্রথিত যশা ডাক্তারকে খুঁচিয়ে দিচ্ছে কি না ফেসবুকে কি লিখেছে? উনি বলছেন আমি কিছু লিখিনি, আর যদি লিখেও থাকেন, আজকে আপনার কাছে কোনটা প্রায়োরিটি? আপনার কুণাল সরকারকে ডেকে পাঠানো প্রায়োরিটি, না আপনার অপরাধীদের গ্রেপ্তার করা প্রায়োরিটি? যারা যারা মেডিকেল কলেজ ভাঙলো একটা আসতো, তাদের ধরতে পারছেন না, তারা টিভিতে বাইট দিচ্ছে, বলছেন পুলিশ ফোন করেছিল, সে বলেছে আমার নেমন্তন্ন আছে, বলছে ঠিক আছে তাহলে পরে আসিস। আর যদি এই অবস্থা হয়, আমি বলবো যারা আরজিকর মেডিকেল কলেজ ভাঙচুরের ঘটনায় ধরা পড়েছে তাদেরও সিবিআই কাস্টডি হওয়া উচিত, তাদেরও সিবিআই তাদেরও সিবিআই কাস্টডি হওয়া উচিত।
কপিল সিব্বল বলছে তিরিশ জনকে অ্যারেস্ট করেছে, কপিল সিব্বল বলছে।
কারণ কারণ এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনাটা প্রমাণ লোপাটের সাথে যুক্ত। অতএব এই ঘটনাটা direct allied with the murder case and rape case. হ্যাঁ, অতএব আমার বক্তব্য হচ্ছে তাদেরও এতে নেওয়া উচিত, সিবিআই হেফাজতে নেওয়া উচিত।
কল্যাণ ব্যানার্জি বলছে মুখ খুলবেন, বলছে বিশিষ্টজনরা মুখ খুলবেন না আপনারা।
একটা মাতাল, হ্যাঁ ওটা মাতাল, ওকে বলো মুখ না খুলতে গন্ধ বেরোচ্ছে, মুখ খুললেই গন্ধ, অ্যালকোহলের গন্ধ, মুখ খুললেই। ওকে বলো মুখ না খুলতে, হ্যাঁ মুখ খুলবেন না তো কি করবে, মুখ খুলবে না তো মানুষ।
কেন বিশিষ্টজনরা মুখ খুলছে? তোমাদের ওটিটিতে মুভি এলে সবকিছু এলে সেক্ষেত্রে তো সব ব্যাপারে মুখ্যমন্ত্রীর সাহায্য না, শিল্পীরা পাশে থাকে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী তিনি সাহায্য করে কোনো দয়া করেন নাকি? উনি মুখ্যমন্ত্রী হয়েছেন তো এই বৃদ্ধজন থেকে শুরু করে এই হবা হতভাগা হতভাগ্য পরিবার, আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের ভোটেই উনি সাহায্য করার ক্ষমতা এলেন কোত্থেকে? যদি আমরা ভোট তাকে না দিতাম, এই বৃদ্ধজনেরা যদি আমরা দিদির সঙ্গে আছি করে যদি পেছনে লেজুরের মতন না ঘুরতো, উনি মুখ্যমন্ত্রী হতেন আজকে? উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন। আমার জীবনের আমার জীবনের অভিজ্ঞতায় আমি এই ধরনের জনরোষ, জনবিক্ষোভ, গণপ্রতিবাদ আমি দেখিনি। আমার মনে হয় না আমার থেকেও যারা পুরনো, তারাও কেউ যারা স্বাধীনতা উত্তর যুগ দেখেছে, তারাও কেউ এই ধরনের গণ উন্মাদনা দেখেনি।
বলছে পদত্যাগ কেন চাইছে? যারা বিচার চাইছে ঠিক আছে, পদত্যাগ যারা চাইছে তারা সুবিধাবাদী।
আমরা তো দেহত্যাগ চাইনি রে বাবা, দেহত্যাগ চাইছি, আমরা তো পদত্যাগ চেয়েছি। পদত্যাগ, আচ্ছা আচ্ছা, আপনি রেল অ্যাক্সিডেন্ট হলে কি করেন? রেলমন্ত্রী পদত্যাগ চান। আচ্ছা, পরীক্ষার প্রশ্ন ফাঁস হলে আপনি কি করেন? শিক্ষামন্ত্রীর পদত্যাগ চান। এক্ষেত্রে আপনি কি করবেন? এর আগে আপনি কি করেছেন? এক লাখ টাকার দুর্নীতি গন্ধ পেয়েছেন, ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, একটা কফিন নিয়ে সমস্যা, সরকারের কফিনে পেরেক মেরে দিয়েছেন, চলে এসছেন। আজকে আপনাকে নিয়ে এত সমস্যা পশ্চিমবঙ্গে, এত ঘৃণা, এত তাচ্ছিল্য, এত কটূক্তি, এখন সেই চেয়ারের সঙ্গে নিজেকে ফেভিকল দিয়ে আটকে রাখার মতন করে আটকে আছেন, মানে কি?